আমার পিন্নি চটকে দেবে বুঝতে পারছি। হলুদ
প্রতুনে সহস্রিণাম শতদশ।
আজ মন ফিরে পেল সুখের হাসি।
হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে আরও একবার welcome. কালকে তো দেখলেই আমরা এসেছিলাম মণিমাদের বাড়িতে মেহেন্দি পড়াতে। তো মেহেন্দি পড়াতে পড়াতে 4:30 বেজে গেছিলো, তো আমরা এখানেই রয়ে গেছিলাম। আর এখন আমরা বাড়ি যাচ্ছি। এখন বাজে সকাল 6টা। আমি আর খুশি মিলে বাড়ি যাচ্ছি। আর আবহাওয়ার অবস্থা দেখো, এত কুয়াশা, বেলাতে কী হবে কে জানে। তো যাই হোক, আজ হচ্ছে কাকার গায়ে হলুদ, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো ভিডিওতে। তো ভিডিওটি তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আমরা বাড়িতে এসে রেডি হয়ে নিয়েছিলাম, তারপরে উপরে এসে দেখি যে হচ্ছে কাকার মানে সিঙ্গেল ফটোশ্যুট চলছে।
চিনটা down. Ready, 3 2 1 go. প্রতুনে সহস্রিণাম শতদশ শুভায় ভবতু।
সর।
মন্দিরে পুজো করছে, আপনি নিজের থেকে দুবার দিন, দুর্বা একত্রে একত্রে।
অনেকক্ষণ ধরে দিচ্ছিলাম বলে হচ্ছে না।
ঠিক আছে, ছাড়বে না কেউ, ঠিক আছে? রাফ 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 রাফ। গায়ে লাগান না, গায়ে টায়ে লাগান, খালি মুখেই লাগাবেন নাকি? ভালো করে লাগান।
হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে আরও একবার welcome. তোমরা তো দেখলে আগের ভিডিওতে কাকার আইবুড়ো ভাত। তো আজকে হচ্ছে গায়ে হলুদ, গায়ে হলুদ হয়ে গেছে, ইন্ট্রো দিতে ভুলে গেছিলাম তাই। তো এরপরে আরও নতুন নতুন ভিডিও আসবে, তোমরা প্লিজ ভিডিওটি দেখো। আমার সাথে আছে খুশি, এই যে, আর আমার বাকিটা সবাই নিচে। আর হচ্ছে যে এই যে এত বড় বড় আয়না দেখে আমরা লোভ সামালতে পারিনি, এখন রিলস চলছে।
ভালোবাসা এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
রেডি? স্মাইল, একটু স্মাইল, চুপ ফেসে smile. Ready, 3 2 1 go.
Krishnendu, Krishnendu, Krishnendu.
একটু চেপে যাও তো বৌদি, বৌদি ভাই এদিকে চেপে যাও, এদিকে চেপে যাও, চেপে যাও।
একবারে ফুঁ দেবে।
পেছনে গেছিস? পেছনে গেছিলি? পেছনে যা, পেছনটাই তো স্লো হবে।
এটা সামনে দিয়ে বললো।
না না, পেছনে তুই দে না।
দুদিক দিয়ে দাও না, একটু পেছনে দাও। হ্যাঁ, ওইখানেও দাঁড়িয়ে একজন।
ওই এখন যখন গো বলার পরে সঙ্গে সঙ্গে যেমন
দৌড়াবে গো বলার পরে।
রেডি?
তোরা আগে থেকে দম নিয়ে রাখবি।
দম নিয়ে নাও। এ বসেছিস? চলো রেডি, 3 2 1 গো। একদম পারফেক্ট, একদম পারফেক্ট হয়েছে।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত।